সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। হায়রে জীবন গুনাই গুনাই গেল রে। আসলে বাংলাদেশের মানুষ এখন আর ভালো নেই। কারণ হচ্ছে আজকে একটা নিউজ দেখলাম, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে নিজ সন্তানকে বিক্রি করে দিচ্ছে ক্ষুধার যন্ত্রণায়। মানুষ এতটাই দরিদ্র অবস্থানের মধ্যে আছে, হয়তো গুটি কয়েক মানুষ ভালো আছে, কিন্তু সবাই ভালো নেই। যার ফলে নিজ সন্তানকে বিক্রি করে হলেও তার জীবিকার জন্য, মানে আহার জোগাড়ের জন্য, ক্ষুধা মেটানোর জন্য এই ব্যবস্থা করলেন তার বাবা মা। কিন্তু রাষ্ট্রের দায়িত্ব ছিল প্রত্যেকটা নাগরিকের তাদের কর্মসংস্থান তৈরি করে দেওয়া। কিন্তু আমরা দেখছি কি, এই রাষ্ট্র কর্মসংস্থান তৈরি করতে তো পারেই নাই, দ্বিতীয়ত যেভাবে হোক যার যার মতো করে এক একজন মানুষ এক একটা কর্ম বেছে নিয়েছে, সেটাও বৈধ অবৈধের তকমা লাগিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। উল্টো তাদের সহযোগী না হয়ে, নীতিমালা না করে, সরকারি রুলস যা আছে সেভাবে তাদের বৈধতা না দিয়ে তাদের অবৈধ তকমা দিয়ে পুলিশের নির্যাতনের শিকার হচ্ছে। যেমন সাধারণ একজন মানুষ কর্ম করতে পারে না, একজন বয়োবৃদ্ধ মানুষ, সে কোনো কাজ করতে পারে না, সে রিক্সা চালায়, অটো রিক্সা চালায়। এখন এই মানুষটা তার গায়ে শক্তি নাই যে সে একজন কি বলে ওই যে পেট্রোল চালিত রিক্সা চালাবে, সে একজন অটো চালক। এখন আপনি কি করলেন, এই অবৈধ তকমা দিয়ে তাকে বন্ধ করে দেওয়া হলো। আপনি একবারও কি ভাবছেন এই মানুষটি আসলে কি তার গায়ের মধ্যে সে পর্যাপ্ত শক্তি আছে যে সেই কাজটা করবে? নাই। কিন্তু আপনি কিন্তু বিবেচনা করেন নাই, কারণ আপনি বিবেচনার আপনার সেই নলেজ নাই, আপনার জ্ঞান নাই। ব্যাটারি বৈধ, মোটর বৈধ, লোহা লক্কর বৈধ, সব বৈধ। এই বৈধ জিনিস দিয়ে অবৈধ জিনিস তৈরি করছে। আরে ভাই, জীবিকা, জীবিকার জন্য, জীবিকার তাগিদে, রোজগারের জন্য আগে চালতো মানুষের পেট্রোল চালিত, ব্রিটিশ আবিষ্কৃত, এখন মানুষের সেটার একটু মডিফাই করে মোটর লাগিয়ে চালাচ্ছে। আপনার আপনি সরকার, আপনার দায়িত্ব হচ্ছে সেটাকে আরো মডিফাই করে আরো মডিফাই করে পাবলিকদের মাঝে ছড়িয়ে দেওয়া, এবং আপনি নীতিমালা করে হয়তো বিআরটিসির মাধ্যমে যেভাবে বৈধতা পায় সেভাবে দিতে পারেন, কিন্তু একেবারে বন্ধ করে দিবেন। পুলিশ যেই পরিমাণ যেই পরিমাণ এই বিষয়টা নিয়ে নির্যাতন করে, আমার মনে হয় কোনো মদখোর বা কোনো মদ বিক্রেতা, গাঁজা বিক্রেতা, ইয়াবা বিক্রেতা তাদেরকে এরকম নির্যাতন করেন। এই রাষ্ট্রটা হচ্ছে এমন। এই জন্য অসংখ্য মানুষ এখনো দরিদ্র, অসহায়ত্ব বরণ করে বরণ করছে। কিন্তু এই রাষ্ট্র হলো কিছু সংখ্যক মানুষের জন্য দ্বার উন্মোচন করে দিয়েছে যে এরকম পকেট পুরে টাকা নিয়ে যাও, আসো, নিয়ে যাও, এরকম একটা ব্যবস্থা করে রেখেছে। কিন্তু অসহায় গরিবদের জন্য কোনো কর্মপন্থা পদ্ধতি রাখে নাই। একটা রাষ্ট্র তো দায়িত্ব ছিল কর্মসংস্থান তৈরি করে দেওয়ার, কিন্তু কই আমরা দেখতে পাচ্ছি কোথায়? প্রতিটা পদে পদে মানুষ মানে আজকে হয়রানির শিকার হচ্ছে। যারা সাধারণ মানুষ তারা হয়রানির শিকার হচ্ছে। আজকের এর অবসান কোথায়? আমরা দেখতে পাচ্ছিলাম যে সিলেটের মধ্যে, এই সিলেটে কদিন আগে কদিন আগে যে সিলেটের মধ্যে যে একটা ঘটনা ঘটলো, যে অটোরিক্সাদের সাথে টক্কর দিয়ে বড় বড় বাস শ্রমিকরা বলছে যে স্ট্রাইক করে দিবেন। আরে ভাই, তাদেরকে একটা নীতিমালা করে তাদেরকে একটা যদি সিস্টেম করে দেয় যে একটা এই গলি থেকে এই গলির মধ্যে চলবে, এরকম যদি একটা ডিসির মাধ্যমে যদি একটা পারমিট করে দেয়, তাহলে তো তারা চলতে পারে। তারা তো পুরো শহরে ছড়িয়ে ছিটে যাবে না। সেভাবে না করে একেবারে বন্ধ করে দেন, তাহলে সে মানুষগুলি করবে কি? তাদের কর্মপদ্ধতি কি হবে? কারো কর্মসংস্থান কি হবে? তাদের মানে কিভাবে তারা চলবে সেটার ব্যবস্থা না করে আপনি এগুলো করতেছেন, এটা তো আসলে খুবই জাতির সাথে একটা গাদ্দারি এবং দুশ্মন ছাড়া আর কিছু। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা চাইবো অনতিবিলম্বে এই অটো শ্রমিকদের তাদের নির্দিষ্ট রুট এবং তাদের রোড পারমিট দেওয়া, সরকার যেন সেই ব্যাপারে দৃষ্টি দেয়।